অসহায়ের লেখা একটি চিঠি। পরিবারের পাশে দাঁড়ানোর জন্য কোনো রকমে একটা ডেলিভারি বয়ের কাজ জোগাড় করেছিলাম। বাইক কেনার সামর্থ্য ছিল না, তাই সাইকেল চালিয়েই আমি খাবার ডেলিভারি করতাম। পরিবারের সব দায়িত্ব আমার উপর আসার পর মনে হলো খাবার ডেলিভারির সঙ্গে আরও কিছু কাজ করি। তাই ফাঁকা সময়ে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ফুটপাতে বিক্রি করতাম। তারপর থেকেই আত্মীয়রা আমাকে এড়িয়ে চলতে থাকে। তাদের ছেলেরা রাস্তায় মদ খেয়ে পড়ে থাকে, তখন তাদের সম্মানে লাগে না। আর আমি কষ্ট করে টাকা উপার্জনের চেষ্টা করছি, তখন নাকি সম্মান নষ্ট হচ্ছে। এটাই তো আমাদের সমাজ। সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যে বললেও মন কখনোই মিথ্যে বলে না। জীবনের 6টি নীতি। নাম্বার 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করো, কথা বলার আগে শোনো, খরচ করার আগে উপার্জন করো, কিছু লেখার আগে চিন্তা করো, হাল ছাড়ার আগে চেষ্টা করো এবং নাম্বার 6, মরার আগে বাঁচতে শেখো। ভালোবাসাকে কখনো মাপা যায় না, শুধু দেওয়া যায়। খারাপ মানুষের সাথে সমঝোতা করতে নেই, কারণ সমঝোতার পর সে আরো ভয়ানক খারাপ হয়ে উঠতে পারে। যে তোমাকে বড় করেছে তার সামনে কখনো বড় হতে যেও না। পুরুষের জীবনটা মশার কয়েলের মতো, নিজে জ্বলে পরিবারের সবাইকে সুরক্ষিত রাখার চেষ্টা করে। আপনার পেছনে কেউ বাজে কথা বলে 3টি কারণে। নাম্বার 1, যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। নাম্বার 2, আপনার যা আছে তাদের সেগুলো নেই। নাম্বার 3, তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ। এটা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। আপনার হাতের সিগারেটটি মুরব্বীদের সামনে না লুকিয়ে বাচ্চাদের সামনে লুকান, কারণ আপনার হাতের সিগারেটটি মুরব্বীদের অনুপ্রাণিত করবে না, করবে বাচ্চাদের। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবে, অন্যের অনুমতির প্রয়োজন ততই কম হবে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। মূর্খদের সাথে তর্ক জড়ালে সম্পূর্ণ ক্ষতিটি আপনার, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মান হানি করবে নিশ্চিত রূপে। চিরন্তন কিছু সত্য কথা, বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট।
অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। কখনো হিংসা করো না তাকে যে তোমাকে দেখে হিংসা করে। সে হিংসা করে কারণ সে জানে তুমি তার থেকে অধিকাংশে শ্রেষ্ঠ। যারা তোমার পেছনে তোমার বিরুদ্ধে কথা বলে তাদের অবস্থান সেখানেই, তারা তোমার পেছনেই পড়ে থাকবে। কখনোই নির্বোধের সাথে তর্ক জড়াবেন না, জড়ালে তারা আপনাকে তাদের নিম্ন স্তরে টেনে নামাবে আর তারা তাদের নোংরা অভিজ্ঞতা দিয়ে আপনাকে পরাজিত করবে। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকত, সেই মানুষটার একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। মেয়েরা তার বাবার প্রতি কেন বেশি যত্নশীল হয় জানো? কারণ তার বাবা তাকে মা বলে ডাকে। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এসব যত কম জানবে জীবনে তত ভালো থাকবে। ভালোবাসার আরেক নাম স্বপ্ন, স্বপ্নের আরেক নাম আশা, আশার আরেক নাম অপেক্ষা, অপেক্ষার আরেক নাম হারানো, হারানোর আরেক নাম কষ্ট, কষ্টের আরেক নাম মরণ। আর এটাই আমাদের জীবন। মানুষের মনটা বুঝতে শেখো, তার কথাগুলো নয়, কারণ একটা কথার একাধিক মানে হতে পারে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। 12 জনের হাত স্পর্শ না করে একজনের হাতটা শক্ত করে ধরো, তাতে ভবিষ্যৎ সুন্দর হবে। সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করে নিতে হয়। জীবনে কাউকে পাওয়ার পরেও যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন তার দুঃখ মুছে দিতে পারো। মেয়েদের জীবনের সবচেয়ে প্রিয় মানুষটি হলো তার বাবা। কি ভাবছ, হেরে গেছো? তোমাকে নিয়ে মানুষ হাসাহাসি করছে, ধৈর্য ধরো, শেষ হাসিটা একদিন তুমি হাসবে। এখন মানুষ ভালোবাসে কারো গুণ বা প্রতিভা দেখে, যার কারণে একসময় গুণগুলো ফুরিয়ে আসলে ভালোবাসাও ফুরোতে থাকে। সত্যিকারের ভালোবাসতে হলে কারো গুণ না দেখে ভালোবাসার মানুষটিকে প্রাধান্য দিন, চিরদিন ভালোবাসা বেঁচে থাকবে।
হাজার অপমানের পরেও যদি কেউ আপনাকে বলে আমি তোমাকে ভালোবাসি, বিশ্বাস করুন সে কিন্তু সত্যিই আপনাকে খুব ভালোবাসে। যাদের কাছে প্রচুর অপশান, একজনকে ছাড়লে আরেকজনকে পাওয়া যায়, তারা মানুষ পায় ঠিকই, কিন্তু ভালোবাসা পায় না কখনো। যে ভালো দেখতে তার কাছে নয়, যে ভালো রাখতে পারে তার কাছে যাও। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায় যে যার সাথে একসময় জীবনের সব কথা শেয়ার করা যেত, তাকে আজ কেমন আছো পর্যন্ত জিজ্ঞেস করা যায় না। ছেলেরা ভাত কাপড়ের দায়িত্ব নেয় প্রকাশ্যে, আর একটি মেয়ে অপ্রকাশ্যেই একটি অচেনা পরিবারের দায়িত্ব নিয়ে নেয়। জীবনে চাইলেই কাউকে কখনো নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। যে তোমায় পেয়ে অন্যকে ভুলে যায়, সে তোমার থেকে ভালো আরেকজনকে পেলে তোমাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু সবার মাঝে নিজের স্বার্থ খোঁজে। অনুভূতিগুলোকে অন্যের কাছে প্রকাশ করার থেকে ডায়েরিতে লিখে রাখা অনেক ভালো। যাদের দু নৌকায় পা দিয়ে চলার স্বভাব, তারা কখনো সাফল্য অর্জন করতে পারে না। একটি মেয়ে ফেসবুকে পোস্ট করেছিল, যদি মা বাবার দায়িত্ব মেয়েদের দেয়া হতো তাহলে আজ ভারতে একটাও বৃদ্ধাশ্রম থাকতো না। সেই মেয়েটির পোস্টে একটি ছেলে কমেন্ট করল, যদি প্রত্যেকটা মেয়ে তার শ্বশুর শাশুড়িকে মা বাবার মর্যাদা দেয় তাহলে শুধু ভারতে কেন, গোটা পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রম থাকবে না। সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ আপনাকে ভালো রাখার ক্ষমতা রাখে না। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও ভাবে না যে আজ যাকে কষ্ট দিলাম সে কি ঘুমিয়েছে। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে ততদিন কেউই তোমার পাশে থাকবে না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা। প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা, প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই সে খারাপ। এখন আর কারো সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছে করে না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। একটু সময় লাগবে ঠিকই, তবে বিশ্বাস করুন একলা থাকায় শান্তি বেশি। ভুল মানুষের সামনে আমরা বারবার ছোট হই, ঠিক মানুষটা আমাদের মাথা পর্যন্ত নোয়াতে দেয় না। জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মনটা মাঝে মাঝে থেমে যায় প্রিয় মানুষটার জন্য। সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সম্পর্কের মর্যাদা দেওয়াও শিখতে হয়। যদি কখনো বুঝতে পারো কেউ তোমাকে এড়িয়ে যাচ্ছে ভীষণ, তবে তাকে আর কখনোই বিরক্ত করো না। যেদিন একজনের প্রতি মন স্থির করতে পারবে সেদিন দাবি করবে ভালোবাসি।
সে মেসেজ দেয়নি, আমি কেন দেব? এভাবেই নষ্ট হয়ে যায় অনেক সুন্দর সম্পর্ক। কিছুদিন চুপ থেকে দেখো, প্রিয় মানুষগুলো বদলাতে বেশি সময় লাগে না। স্বার্থের এই শহরে কাউকে স্বার্থহীন ভাবাটাও এক ধরনের অন্যায়। পৃথিবীতে ফ্রিতে কিছুই পাওয়া যায় না, শুধু মায়ের ভালোবাসা ছাড়া। তোমার আর আমার দূরত্ব হয়তো শত মাইলের, কিন্তু চোখ বন্ধ করলেই তুমি আমার পাশে। যে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, যে তোমাকে পাবার জন্য কখনো পাগলামি করেনি, মনে রেখো তোমাকে হারাবার ভয়ও তার নেই। তুমি শুধু তার অভ্যাস, তার ভালোবাসা না। কাউকে হারানোর পর তুমি প্রথম যে ব্যথাটা পেয়েছ, সে ব্যথাটাও মানুষটি পাবে অন্য কাউকে হারানোর পর। পৃথিবী কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।